তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আজারে আজারে কাঁপে সুরের মিনার, বয়ে চলে কানদি শূন্য কিনার। তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। লা ইলাহা লা ইলাহা है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। मन गुंजम दर ज़मीन आसमां, लेके गुंजम दर कुलूबे मोमिना। ला इलाहा ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটা ঘর আল্লাহ বানাইছেন যেই ঘরের দিকে তাকায় থাকলেও সওয়াব হয়। সুবহানাল্লাহ বল না। ওই খানায় কাবার সাথে আপনাদের মসজিদেরও সংযোগ আছে না নাই? জোরে কোন আছে না নাই? যেখানে 120টা রহমত নাজিল হয় সেটা হলো পাওয়ার হাউস। সেখান থেকে পুরা পৃথিবীর মসজিদগুলোতে রহমত আল্লাহ সাপ্লাই করে। সুবহানাল্লাহ বল না। এই রহমতটা আস্তে আস্তে প্রথম আসে পশ্চিম দিক থেকে আসে, তো একদম সামনে মেহরাবের কাছে আসে। মেহরাবে কে থাকে? ইমাম। সেখান থেকে আস্তে আস্তে সামনের কাতারের মুসল্লিরা পায়, পরের কাতারের মুসল্লিরা পায়, পুরা মসজিদের মুসল্লিরা পায়, পাইতে পাইতে পিছনের সব এলাকায় আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের মদিনাতুন নূর শাহী জামে মসজিদ, এমন মসজিদের দরকার আছে না নাই? এই মসজিদে আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ আদায় করে, মহান আল্লাহ তার আমল নামায় ঘরে 500 রাকাত পড়লে যে সওয়াব, সেই সওয়াব জমা করে দিবেন। সুবহানাল্লাহ, আসতে বলেন। এতগুলো মানুষ, আর জোরে কম। তাহলে ঘরে পড়লে দাম বেশি না মসজিদে? পুরুষ মানুষ মসজিদে আইসা নামাজ পড়লে যে সওয়াব, মহিলারা ঘরে একা পড়লে সমপরিমাণের সওয়াব। সুবহানাল্লাহ।
পৃথিবীতে আরো দামি দামি মসজিদ আছে ভাইয়েরা আমার। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যায়, সর্বপ্রথম একটা মসজিদ বানাইলেন, মসজিদে কোবা। রহমত আলম নবী কয়েকদিন পর পর মসজিদে নববীর হুজরাখানা থেকে ওযু বানায় মসজিদে কোবায় যাইতেন, সেখানে যায় দুই রাকাত নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আল্লাহর হাবিব জানায় দিয়েছেন, উম্মতের আরে কিয়ামত পর্যন্ত আল্লাহর কোন বান্দা বান্দি আমার উম্মত যখন মসজিদে কোবায় আয়েশা দুই রাকাত নামাজ আদায় করবা, আল্লাহ তোমার আমলনামায় একটা কবুল উমরা হজ করার সওয়াব জমা করে দিবি। পৃথিবীতে আরেকটা দামি মসজিদ আছে, মসজিদে যুল কিবলাতাইন। ভাইয়ারা আমার, আল্লাহর হাবিবের নিজের নির্মাণাধীন মসজিদ যেটা ছিল, নির্মিত মসজিদ, মসজিদে নববীর আশপাশে আরো মসজিদ বহুত আছে। মসজিদে বেলাল, বেলালের বাড়িটা যেখানে ছিল এখানে একটা মসজিদ আছে। হযরত যুন্নুরাইন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু যেখানে বাড়ি ছিল সেখানেও একটা মসজিদ আছে, মসজিদে যুন্নুরাইন, অনেক সুন্দর মসজিদ। যেখানে আবু বকরের বাড়ি ছিল সেখানে একটা মসজিদ আছে, মসজিদে আবু বকর। ওমরের বাড়িটা যেখানে ছিল সেখানে একটা মসজিদ আছে, মসজিদে ওমর। যেখানে আলীর বাড়ি ছিল সেখানেও একটা মসজিদ, মসজিদে আলী। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা দামি মসজিদ হলো ভাইরা আমার মসজিদ আকসা। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন মক্কা ছেড়ে যখন মদিনায় চলে যান, আল্লাহর হুকুমে কিছুদিনের জন্য আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানায় নামাজ পড়ে। তবে মন কান্দে, কখন জানি মহান আল্লাহ আবার হুকুম ঘুরায় নেন, কখন জানি আল্লাহ তাআলা আবার হুকুম করেন বাইতুল্লাহ শরীফকে কিবলা বানায় নামাজ আদায় করার জন্য। আল্লাহর হাবিব একদিন আসরের নামাজ আদায় করছিলেন। আসরের নামাজের ফরজ যখন কয় রাকাত? আরে কথা কন না, কয় রাকাত? আসরের ফরজ কয় রাকাত? এগুলোও জানা দরকার। জোহরের ফরজ কয় রাকাত? মাশাআল্লাহ, পোলাপাইনও জানে, মাশাআল্লাহ। এদিকের মানুষ ধার্মিক, বুঝা গেল। আপনার ফজরের নামাজের ফরজ কয় রাকাত? মাগরিবের ফরজ, এশারের নামাজের ফরজ 4 রাকাত, মাশাআল্লাহ। এমন ফরজ ছাড়াও সুন্নত নফল আরো আছে না নাই? আসরের নামাজের ফরজ কয় রাকাত? 2 রাকাত শেষ, আর কয় রাকাত বাকি আছে? 2 রাকাত শেষ, আর 2 রাকাত বাকি আছে। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম।
মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন। দুই রাকাত শেষ হয়ে গেল, আর দুই রাকাত বাকি আছে। জিবরাইল আলাইহিস সালাম জানায়া দিলেন, ওগো আল্লাহর হাবিব, ওগো ইমাম সাহেব, দুই রাকাত পড়েছেন বাইতুল মাকদাসকে কিবলা বানায়া। একজন যান, একজন যান। দুই রাকাত পড়েছেন বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানায়া। এই মুহূর্তে আল্লাহর হুকুম, এই মুহূর্তে কিবলা পরিবর্তন করে নেন, বাকি দুই রাকাত পড়বেন বাইতুল্লাহ শরীফকে কিবলা বানায়া। জোরে সুবহানাল্লাহ। তাহলে বাইতুল মুকাদ্দাসের দাম জোরে কোন আছে না নাই? বাইতুল মুকাদ্দাস এমন একটা মসজিদ, পৃথিবীতে আমরা যখন নামাজ আদায় করি, জমিনে যখন নামাজ পড়ি, তিন শ্রেণীর মানুষ আমাদের ভিতরে আছে। যিনি সামনে দাঁড়ায় নামাজ পরিচালনা করেন, যিনি নামাজ পড়েন ওনাকে বলা হয় ইমাম। সুবহানাল্লাহ। আপনাদের মসজিদের ইমাম সাহেবের নাম কিন্তু ইমাম না, আলাদা নাম আছে না নাই? মাওলানা হাফেজ ইসলাম উদ্দিন, হবিগঞ্জ, হবিগঞ্জ বাড়ি, বানিয়াচং। তো ইসলাম উদ্দিন সাহেব, হাফেজ মাওলানা ইসলাম উদ্দিন সাহেব ওনার নাম, কিন্তু উনি যেহেতু আমাদের মসজিদে নামাজ পড়া, ওনার পিছনে আমরা ইক্তাদাইতু বিহাযাল ইমাম বলে দাঁড়ায় যাই, এই জন্য ওনাকে আমরা কি বলি? ইমাম সাহেব। আমরা শুনে খুব ভালো লাগলো, মসজিদটা যেমন সুন্দর, হুজুরের রুমটাও এমন সুন্দর বানাইবেন, সামনে নাকি কাজ ধরবে, সবাই মিলে হুজুরের রুমটাও সুন্দর হতে হবে। আপনার ইমাম না থাকলে, ইমাম যোগ্য না থাকলে আমরা মুসল্লি, মসজিদ সুন্দর হইলে কি হবে? ইমামের কদর থাকা লাগবে। সনের ঘর থাকলেও মসজিদে বরকত বেশি থাকবে। মসজিদ যেমন ভিআইপি, এমন রুমটাও ভিআইপি বানাবেন। ইমাম সবচেয়ে পৃথিবীর সবচেয়ে দামি ইমাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেটা বলতেছিলাম, সামনে যিনি দাঁড়ায় নামাজ পড়ান ওনাকে কি বলা হয়? যিনি আজান দেয়, যিনি একামত দেয় ওনাকে কি বলে? আমরা যারা পিছনে দাঁড়ায় আমরা কি? মুসল্লি। তিন শ্রেণীর মানুষ, সুবহানাল্লাহ বলেন। আপনাদের ইমাম সাহেবের আলাদা নাম আছে, কিন্তু ওনাকে আমরা ইমাম বলি। আমি যেখানে নামাজ পড়াই সেখানেও আমাকে ইমাম বলা হয়। মাওলানা দেলোয়ার হোসেন সাইফি সাহেব, উনি যেখানে নামাজ পড়ান ওনাকে সেখানে ইমাম বলা হয়। মুফতি মনোয়ার হোসেন তাওহীদি সাহেব যেখানে নামাজ পড়ান উনিও ইমাম। আপনাদের ইমামের নাম হাফেজ ইসলাম উদ্দিন সাহেব, ওনাকেও ইমাম বলা হয়। কিন্তু পৃথিবীতে সবচেয়ে দামি ইমাম হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। মেরাজের রাতে আল্লাহর হাবিব সঙ্গে জিবরাইল আমিনও আছেন। বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। বাইতুল মুকাদ্দাসের ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বাইতুল মুকাদ্দাসের ব্যাপারে আল্লাহ কোরআন আয়াত নাযিল করেছেন, সেই কথাও এনেছেন ভাইয়েরা আমার। আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন, তাকায় দেখেন আদম সফিউল্লাহ সেখানে আছেন, মুসা পয়গম্বর সেখানে আছেন, ঈসা রূহুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর সেখানে আছেন। মুসল্লিরা সবাই অপেক্ষা করছেন, কিন্তু সামনের মেহরাবের ইমাম সাহেবের জায়গাটা এখনো খালি আছে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কানে কানে বলে দিলেন, ওগো আল্লাহর হাবিব, মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালামগণকে বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছেন আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন শুদ ওয়াজুদাস রহমাতুল লিল আলামিন মসজিদে ঔষধ হামারু জমিন। জোরে সুবহানাল্লাহ। তাহলে ইমামের দাম জোরে কোন আছে না নাই? যিনি আযান দেয়, আমরা যদিও মূল্যায়ন করতে জানি না মুয়াজ্জিন সাহেব কি, এই মুয়াজ্জিনেরও দাম জোরে কোন আছে না নাই? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, যারা আযান দিবে মহান আল্লাহ হাসরের মাঠে তাদের গলাগুলোর উঁচা বানায় দিবে, মাথা উঁচু থাকবে। হাসরের ময়দানের মানুষগুলো ফেরেশতাদের কাছে জানতে চাইবে, ফেরেশতারা রে, এই উঁচা উঁচা মানুষগুলো কারা? সবার চাইতে বড় দেখা যায় মানুষগুলো কারা? অন্যান্য মানুষের চাইতে বড় গলাওয়ালা, বড় মাথাওয়ালা এই মানুষগুলো কারা দেখা যায়? উঁচা উঁচা সুন্দর সুন্দর মানুষ দেখা যায়, ওরা কারা? ফেরেশতারা বলবে, আয় আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা চিনতে পারো নাই? কয় না। ওই এই মানুষগুলো দুনিয়ার জমিনে আজান দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। পাঁচ ওয়াক্ত আজান দিত, একামত দিত। তাই এই মানুষগুলাকেও আল্লাহ বড় বানায় দিছে, এদের মর্যাদাও আল্লাহ বাড়ায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের মসজিদে যিনি আজান দেয় ইনি হলো মুয়াজ্জিন। ঘোড়াশাল বাজার মসজিদে যিনি আজান দেয় তিনিও মুয়াজ্জিন। আমাদের মসজিদে যিনি আজান দেয় তিনিও মুয়াজ্জিন। তবে পৃথিবীতে যত মুয়াজ্জিন ছিল ভাইয়েরা, আবার সবচেয়ে দামি মুয়াজ্জিন হলো হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, এই বেলাল শুধু দুনিয়ার জমিনের মুয়াজ্জিন নয়, এই বেলাল হাসরের মাঠেও আজান দিবে। জোরে সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি ভাই? অল্প সময়, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠটা মোটা, দেখতে কালো দেখা যায়। আমাদের দেশে রান্না যারা লাকড়ির চুলায় যারা রান্না করে, পাতিলার তলা যেমন কালা, আফ্রিকার অনেক মানুষ পাতিলার তলার মতো এমন কালো। এমন একজন মানুষের তেমন কালো নাই। এখানে আমরা যারা বসলাম, কেউ একটু বেশি সুন্দর, কেউ একটু কম সুন্দর, কিন্তু আফ্রিকার মানুষের মতো কালো মানুষ এখানে একজনও নাই। হযরত বেলাল দেখতে কালো, জিহ্বাতে সমস্যা হয়েছে, মাজলুম হওয়ার কারণে জিহ্বাতেও সমস্যা হয়ে গিয়েছিল। ভাইয়েরা আমার, বেলাল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদুটা স্পষ্ট করে বলতে পারে না। কয়েকজন সাহাবী, কয়েকজন মুসল্লি আল্লাহর হাবিবের কাছে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো মুসলমানদের ভিতরে সুন্দর সুন্দর কণ্ঠওয়ালা মুয়াজ্জিন ব্যবস্থা করা যায়। সাহাবীদের মধ্যে এখন সুন্দর কণ্ঠওয়ালা কারি সাহেব আছেন, অতএব এই কালো বেলালকে একটু চেঞ্জ করার দরকার। মুসল্লিরা হযরত বেলালের ব্যাপারে কথাগুলো অনেক দিন পর্যন্ত বলার পর আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন একদিন এশারের নামাজের পরে হযরত বেলালকে ডাইকা বলে, হ্যাঁ বেলাল, ফজর থেকে আর তোমাকে আজান দেওয়া লাগবে না। হযরত বেলাল মনের ভিতরে অনেক কষ্ট পায়। রাতের বেলা কাহারো কাছে কোনো কথা না বইলা রাতের বেলা তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায় গেছে, আল্লাহর সাথে লিঙ্ক লাগায় দিছে। আয় আল্লাহ, সুন্দর হওয়ার কালো হওয়া তো এটা আমার কোনো গুণ বা আমার কোনো দোষ নয়। সুন্দর বানাইছেন আল্লাহ, কালো বানাইছেন, জোরে বলেন কি?
এই জন্য আল্লাহর হাবিব দোয়া শিক্ষা দিয়েছেন, আমরা আয়নায় যখন চেহারা দেখব তখন দোয়া করব, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আয় আল্লাহ, আমার চেহারাটা যেমন সুন্দর বানিয়েছেন, আমার অন্তরটাও এমন সুন্দর বানায় দেন। সুন্দর চেহারা হলেই জান্নাতে যাওয়া যাবে না, চরিত্রটা যদি সুন্দর না হয়। আয় আল্লাহ, আমার চেহারাটা যেমন সুন্দর, চরিত্রটাও সুন্দর বানায় দেন। সুবহানাল্লাহ। সুন্দর হলে অহংকার করা যাবে না। সুন্দর বানাইছেন কে? কালো বানাই কে? হযরতে বিলাল বলে, আল্লাহ, কালো হওয়া আর সুন্দর হওয়া আমাদের দোষ বা আমাদের কোনো গুণ না, আপনি যেমন বানিয়েছেন। গোলাম জাদা গোলাম, এটাও আমার কোনো দোষ নয়, আমি গোলাম হতে পারে, এটাও তো কোনো আমার নিজস্ব আমার অবস্থান, আমি নিজে করি নাই। আমি গোলাম, এটাও আমার কোনো অপরাধ নয়। আমি কালো, এটাও আমার কোনো অপরাধ নয়। ছোট্ট বাচ্চার মতো কান্নাকাটি করতেছে তাহাজ্জুদের মুসাল্লা। আয় আল্লাহ, আমি বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন, আমি কি অপরাধ করলাম? আমি আফ্রিকার কালো মানুষ, আমি বেলাল গোলাম ছিলাম, এই জন্য ওইটা কি আমার কোনো অপরাধ নাকি? আয় আল্লাহ, আমার চাকরি চলে গেল, ফজর থেকে আজান দিতে হবে না। এই কথা বলে হযরত বিলাল বারবার আল্লাহর দরবারে কান্দে। এদিক দিয়ে ফজরের ওয়াক্ত হয়ে যাচ্ছে, আজানের সময় হয়ে গেছে। একজন সুন্দর কণ্ঠওয়ালা মুয়াজ্জিন ফজরের নামাজের আজান দিয়ে দিছে। কিছুক্ষণ পর এখনো পর্যন্ত ফজরের নামাজের সময় হয় না, তথা আজানের সময় যেমন অন্ধকার থাকে, নামাজের সময় আরেকটু অন্ধকার কবে ফর্সা হয়ে যায়। ফজরের নামাজের জামাতের সময় পুরো অন্ধকার থাকে নাকি কিছু ফর্সা হয়? কিছু ফর্সা হয়। এখনো আকাশ পরিষ্কার হয় না। সাহাবায়ে কেরাম পেরেশান, আল্লাহর হাবিব পেরেশান। হযরত জিবরাইল আমিনের আগমন ঘটে গেল। জোরে সুবহানাল্লাহ। জিবরাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে কি এখনো আযান হয় নাই? সুবহানাল্লাহ বললাম। আযান হয় নাই? হয়েছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এখনো কি আযান হয় নাই নাকি? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ জিবরাইল, অন্য দিনের চাইতে ভালো কণ্ঠওয়ালা, আরো সুন্দর কণ্ঠওয়ালা কারি সাহেব আযান দিয়েছে, মুয়াজ্জিন আযান দিয়েছে। আল্লাহর হাবিব এই কথাগুলো শোনাইবার পরে জিবরাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যত ভালো কণ্ঠওয়ালা মুয়াজ্জিন আযান দেখ না কেন, যতক্ষণ বিলাল আযান না দিবে ততক্ষণ ফজরের নামাজের সময় হবে না। জোরে সুবহানাল্লাহ।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আল্লাহর হাবিব বলেন, বেলাল, এই দুনিয়াতে বেলাল যখন আজান দিতেন, তৎকালীন জামানায় মাইকের ব্যবস্থা ছিল না, যন্ত্র সাহায্যের কোনো ব্যবস্থা ছিল না, শব্দ দূরে শোনা যাবে এমন কোন শব্দ শোনা যাওয়ার মতো যন্ত্র ছিল না। হযরত বিলাল মসজিদে নববীর মিনারায় যখন আজান দিতেন, চতুর্দিকে 33 মাইল করে আজানের আওয়াজ শোনা যাইত। আরো যেরকম আর উপরে আরশে আজিম পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছে যাইত। হযরত বেলাল হাবশীর ব্যাপারে আল্লাহর হাবিব বলেন, এই বেলাল শুধু দুনিয়ার জমিনের মুয়াজ্জিন নয়, এই বেলাল হাসরের মাঠে জান্নাতি সাওয়ারের উপর ওইটা আজান দিয়ে দিবে। এই দুনিয়াতে 33 মাইল পর্যন্ত আজানের আওয়াজ শোনা যায়, আর বেলাল হাসরের মাঠে যখন জান্নাতি উটের উপরে ওইটা আজান দিয়ে দিবি, এই বিলালের আজানের আওয়াজ পুরো হাসরবাসীদের কান পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিবি। পৃথিবীর সবচেয়ে দামি মুয়াজ্জিন হলেন বেলাল। তাহলে মুয়াজ্জিনের দাম যেরকম আছে না নাই? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব হলেন ইমাম, মুয়াজ্জিন হলেন বিলাল, আর মুসল্লি হলেন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী। সুবহানাল্লাহ।